তো বন্ধুরা, তো কালকে ফোন খুলেই তো দেখছি সকালবেলা একটা খারাপ খবর। তো আমাদের প্রিয় আলপনাদি তো মারা গেছে। মানে দেখেই না আমার বুকটা মানে কেমন হয়ে গেল, যে মানে কী করে সম্ভব, মানে এত ভালো ভালো মানুষগুলো শুধু মারা যাচ্ছে। মানে কদিন আগেও তো ওই কী বলে আরিয়ান মারা গেল। তো সেটা মানে আমি তাদের সবার ভিডিও মানে দেখতাম, মানে এত ভালো লাগতো আরিয়ান রুম্পার ব্লগ, মানে ওদের শর্টগুলো সব সময় দেখাতাম, আমার বরকেও দেখাতাম। আবার এই আলপনা দিদিদের ব্লগও আমি মানে সবসময় রোজ দেখা হতো না, কিন্তু যখনই সামনে আসতো আমি কোনো দিনও স্কিপ করতাম না, তো তাদের ভিডিও আমি দেখতাম। তো আজকে দেখি মানে মারা গেছে, মানে দেখেই কেমন জানি লাগছে, মানে কি হচ্ছে বলো তো, এত ভালো ভালো মানুষগুলো সবাই মারা যাচ্ছে। তো আলপনাদির নাকি ইয়ে হয়েছে, কি বলে, স্টোন হয়েছে, আর নাকি তার থ্যালাসেমিয়া ছিল। তো কি বলবো বলো, মানুষের জীবন মানে ওপরওয়ালা কাকে কখন কিভাবে নেবে মানে বোঝা মুশকিল। তো কি বলবো আর, ভালো লাগে না, এত ভালো ভালো মানুষগুলো মানে ছেড়ে চলে যাচ্ছে। তো খুব ভালো লাগতো তাদের মামের ভিডিও আমি সব সময় দেখতাম, বললাম না যে ফোনের সামনে এলেই কখনোই স্কিপ করতাম না, তো দেখতাম। যাই হোক, ওপরওয়ালার সবই লীলা, তো আমরা শুধু পুতুল, মানে উনি যা করবেন আমরা শুধু কি বলবো দর্শক।